অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই।
এই পানির আগ্রাসনে দীর্ঘদিন যাবৎ আমার লালমনিরহাট জেলার পাঁচটি উপজেলা ক্ষতবিক্ষত। আর কিছুদিন পর বর্ষাকাল শেষ হলে এই নদী আবার ধুধু বালুচর হবে, সেখানে হাঁটু পানিও থাকে না। এটার সঙ্গে আপনাদের দীর্ঘদিনের জীবন সংগ্রাম চলেই যাচ্ছে। যখনই বন্যা আসে আমরা চেষ্টা করি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। এখন আমরা সরকারে নাই, আমরা যতটুকু সাহায্য নিয়ে এসেছি এটা আমাদের নিজেদের অর্থায়নে, নিজেদের পকেটের থেকে। কিন্তু আপনারাও দাবি করেন সবসময় যে রিলিফ চাই না, তিস্তা নদীর বাঁধ চাই। সেই কথা সুরে আমি আপনাদের আন্দোলনের ডাক দিয়েছিলাম, জাগোবাহে তিস্তা বাঁচাও।